এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ভক্তাদের জন্য সবচেয়ে বড় সুখবর, কারণ আপনারা জানেন অগাস্ট মাসে চলে এসেছে। আর এই অগাস্ট মাসেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলারা কবে টাকা পাবে সেই আপডেট চলে এসেছে। নতুন একটি তালিকা প্রকাশ করা হয়েছে, আর এই তালিকায় আপনাদের জন্য রয়েছে বড় চমক, কারণ এই মাসে মহিলারা 1000 টাকা এবং 1200 টাকার পরিবর্তে তাদের ব্যাংকে পাবে 2000 টাকা এবং 2400 টাকা করে। আর এরই পাশাপাশি আরও একটি পরিবর্তন করা হয়েছে। এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা আসবে সেটি আর এক ধাপে নয়, আলাদা আলাদা ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ সেক্ষেত্রে মহিলারা কিন্তু একসাথে টাকা পাবে না। অন্যদিকে আপনারাও জানেন যে কিছুদিন আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে সরকার। এক্ষেত্রে নতুন বৃদ্ধি করা টাকা 1000 টাকা এবং 1200 টাকা করে। আবার এরই মধ্যে আবার বাড়তি টাকা নিয়ে নতুন ঘোষণা করা হলো, অর্থাৎ এই মাসেই তাই মহিলারা বেশি সুবিধা পাবে। তবে নির্দিষ্ট নির্দেশিকার মধ্যে থাকলে এই বেশি টাকা পাবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে চলেছে, কারণ এই ভিডিওর মধ্যে দিয়ে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই নিয়ে কি কি ঘোষণা করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই অগাস্ট মাসের টাকা আপনারা কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে পাবেন, কোন কোন মহিলারা 2000 টাকা পাবেন এবং কোন কোন মহিলারা 2400 টাকা পাবে, কেন তাদের বেশি টাকা দেওয়া হচ্ছে, কোন মহিলারা আগে টাকা পাবে এবং কোন মহিলারা পরে টাকা পাবে, কত তারিখে বাকি মহিলারা টাকা পাবে, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিতে একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে নিন। এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্য প্রয়োজনীয় এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতেই পারছেন, দেখুন টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে। রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মহিলাদের জন্য এলো দুর্দান্ত সুসংবাদ। মহিলাদের অগাস্ট মাসের টাকা নিয়ে বড় ঘোষণা করা হলো। এই অগাস্ট মাসে কোন কোন মহিলা কত টাকা করে পাবে এই নিয়ে নতুন একটি তালিকা প্রকাশ করা হলো। এই মাসে প্রকল্পের টাকা দেওয়ার নিয়মে বড় পরিবর্তন করা হয়েছে। ফলে নতুন এই ঘোষণার মহিলারা ভীষণ খুশি, কারণ এই কিস্তিতে মহিলারা দুটি ধাপে টাকা পাবে, অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকার পরিবর্তে একটি ধাপে আসবে 2000 টাকা এবং 2400 টাকা করে।
এই নির্দেশিকার মধ্যে থাকলেই মহিলাদের অ্যাকাউন্টে বেশি টাকা দেওয়া হবে। নতুন ঘোষণা অনুযায়ী তপশিলি জাতি ও উপজাতি মহিলারা পাবে 2400 টাকা করে, অন্যদিকে সাধারণ ও ওবিসি মহিলারা পাবে 2000 টাকা করে। কবে থেকে এই টাকা ব্যাংকে আসবে তারিখ ও এই তালিকায় জানানো হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই যে বেশি টাকা দেওয়া হচ্ছে এর জন্য অবশ্যই নির্দিষ্ট নির্দেশিকার মধ্যে থাকতে হবে। তো কোন কোন মহিলারা পাবে অতিরিক্ত টাকা, কবে থেকে তাদের ব্যাংকে এবারের কিস্তির মাধ্যমে টাকা দেবে সরকার, কোন কোন মহিলারা বেশি টাকা পাবে, কেন তাদের এই বেশি টাকা দেওয়া হবে, চলুন এই বিষয়ে এবার দেখে নেওয়া যাক। কিছুদিন আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়মে একটি বড় পরিবর্তন করে সরকার। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের বাড়তি দামের দিকে লক্ষ্য রেখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। আর সেই অনুসারে মহিলারা তাদের ব্যাংকে টাকা পাচ্ছে। এক্ষেত্রে এসসি এবং এসটি মহিলাদের সহায়তা 200 টাকা করে বাড়িয়ে দিয়েছে, আর বাকি সাধারণ ও ওবিসি মহিলারা 500 টাকা করে বাড়িয়েছে। তাই নতুন ঘোষণা অনুযায়ী তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা আগের 1000 টাকার সাথে আরও 200 টাকা মিলিয়ে এখন 1200 টাকা করে পাচ্ছে। অন্যদিকে সাধারণ ওবিসি মহিলারা তাদের 500 টাকা সাথে আরও 500 টাকা বিনিময়ে এখন ডাবল অর্থাৎ 1000 টাকা করে পাচ্ছে। চলুন এবার দেখে নেওয়া যাক এই মাসে কোন মহিলারা 2400 টাকা এবং 2000 টাকা করে পাবে। এরপর জানাবো কত তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই মাসে টাকা দেওয়া হবে। প্রথমেই দেখছি কোন কোন মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই মাসে অতিরিক্ত টাকা পাবে। এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে টাকা দেওয়া হবে সেটা হচ্ছে 36তম কিস্তির টাকা। শেষবারের 35তম কিস্তির টাকা তারা পেয়েছিল, কিন্তু অনেক মহিলা তাদের বিভিন্ন সমস্যার কারণে ওই কিস্তির টাকা পায়নি। সেই টাকাটাও এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। এক্ষেত্রে যাদের টাকা 35তম কিস্তি থেকে বকেয়া তাদের অ্যাকাউন্টে আসবে 2400 টাকা এবং 2000 টাকা করে। আর নিয়মিত উপভোক্তারা এই মাসেও 1000 টাকা এবং 1200 টাকা করে তাদের ব্যাংকে পাবে। জানা যাচ্ছে যে এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাটা দুটি ধাপে আসবে। 10 তারিখের মধ্যে সমস্ত ধাপের টাকা দেওয়ার তোড়জোড় চলছে। তবে কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের টাকাও আরও কয়েকদিন দেরি করে পাবে। আজকের মতন আপডেট এখানেই শেষ হলো। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সরাসরি চলে আসে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের পাশে আছে ও থাকবে। মা মাটি মানুষের জয় হোক।